দিদুন বলে দাও তো, গরম লাগছে, আমি যাই এরপরে। বলে দাও কি রান্না করছো।
এই তো শাক রান্না করছি, পাঁচ মিশানো শাক আর ডাল রান্না করছি, আর মাংস রান্না করব।
হুম।
খালি জিরা দিছি, ধনিয়া পাতা দিছি। আমার বাগিনা আসছে, তারপরে আমার ছোট মেয়ের ঘরে নাতিন আসছে, আর আমার এই যে যা আছে, এই যে সাদা পিঠা বানাচ্ছি, আবার তেল পিঠা বানাবো, তেলের পিঠা। এটা লজ্জা ভেঙে উঠতে চাইছিল, আবার উঠলো না, রাগ করে গেছে। পিঠা হয়ে গেছে, এই যে উঠাই দিলাম। বৃষ্টির দিন তো পিঠা পায়েস ভালোই লাগে।
দেখো কি সুন্দর পিঠে হয়েছে, এই দেখো ফুলে একেবারে একা একার।
আবার ভালো আছে।
বন্ধুরা দেখো আজকে বৃষ্টি হয়েছে তো, এই একটু আগে বৃষ্টি হলো, তাই দেখো মা আর জেঠি ওরা দুজন মিলে মালপোয়া বানাচ্ছে। তার আগে চিতই পিঠা বানিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মালপোয়াটা শেয়ার করছি। দেখো কি সুন্দর পিঠে হয়েছে, দেখো একদম ফুলে লুচির মতো ফুচকার মতো হয়ে গেছে, যেমনি নরম তেমনি টেস্ট আর তেমনি দেখতে হয়েছে, কি বলবো ভাষা নেই বন্ধুরা।
কাঁচা পাতা বাটা করছি, আর পাঁচ পিসানো শাক করছি, আর ডাল করছি, আর এই যে মাংস রান্না করছি, এই যে মাংস।
আর এই দেখো আমার বড় মাতাজি বসে গেছে দুপুরবেলা খেতে, আর মায়ের খাবার দিচ্ছে, বাবা বসে গেছে উপরে, আর এই যে আমার ভাই বকুল ও বসে গেছে। আজ।
আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।